আজহারী সাহেব মানুষের এই তাফসীর মাহফিল কটা গরিব মানুষের এই টাকাগুলো দিয়ে তাফসীর মাহফিল করে, আর কোটি কোটি টাকা নিয়ে জমায় এসে কি করছে, মালয়েশিয়া গিয়ে পাঁচ কোটি টাকা দিয়ে গাড়ি কিনছে। নাউজুবিল্লাহ বল। আরে পাঁচ কোটি কি, এমনও তার ভক্ত আছে সে যদি বলে পঞ্চাশ কোটি দিতে হবে এখনই দিতে রাজি আছে। এক কথা কয় না কেন? পাঁচ কোটি তো একটা মামুলি ব্যাপার, সামান্য কিছু টাকা। পাঁচ কোটি টাকা কয় টাকা? যে দেশে বসবাস করেন চার হাজার কোটি টাকা রে কয়, চার হাজার কোটি টাকা কোনো টাকা হলো? এ কথা কয় না কেন? আর সেই দেশের মানুষ পাঁচ কোটি চিন্তা করে কেমনে? কথা কয় না কেন? আমার ভাই রাজের সাহেব পাঁচ কোটি কেন, তিনি পঞ্চাশ কোটি টাকা দিয়ে গাড়ি যদি ব্যবহার করেন তাতেও আমাদের কলিজার সন্তুষ্ট হওয়া দরকার, তিনি ওটার যোগ্য। কথা কয় না কেন? কত এমপি মন্ত্রী মানুষের টাকা নষ্ট, মানুষের অবৈধ টাকা দিয়ে ক্যাসিনো সম্রাট হলো, কত কিছু হলো, বিএমডব্লিউ গাড়িতে চলে, তাতে সমস্যা হয় না, হুজুররা ঠেলা গাড়িতে যাক ওটা ওরা চায়। কথা কয় না কেন? আসলে হুজুরদের দেখে এরা হিংসা করে। আসলে মূল কথাটা হলো গাড়িটা ওনার না, ওনাকে চুয়াডাঙ্গের একজন ভাই যিনি মালয়েশিয়া, তিনি থাকেন হচ্ছে সিঙ্গাপুরে, ওনাকে ইনভাইট করেছেন, সিঙ্গাপুরে গিয়েছেন, ওনার নিজস্ব গাড়ি, সেই গাড়িতে উঠে যে আপনি একটু বরকত মনে করে আমার গাড়িতে উঠে একটু চালাবেন, তো ওনাকে একটু ভ্রমণে নিয়ে গিয়েছে। তো সেখানে তিনি গাড়ি চালাইছেন, ওইটা একটু চালাইছেন আর ভালোবেসে তার গাড়ির পাশে কিছু ছবি তুলেছে, আর এই ছবিগুলোকে তিনি ফেসবুকে, তার এই ছবিগুলো ফেসবুকে হয়তো আপলোড হয়েছিল, সেখান থেকে নিয়ে কাটিং করে বিভিন্ন কথাগুলোকে প্রোপাগান্ডা ছড়াচ্ছে, মানুষের মধ্যে মিথ্যা কথাগুলো ছড়াচ্ছে এক শ্রেণীর কুচক্রী মহল আছে না নাই? এজন্য এদের কথায় কান দেওয়া যাবে। আল্লামা, আমাদের একজন প্রিয় আল্লামা বলেছিলেন যে বাতাস যখন হয়, বাতাস ঝোড়ো হাওয়া, তীব্র বাতাসে গাছের পাতাগুলো জমিন থেকে অনেক উপরে নিয়ে যায়। কথা কয় না কেন? তখন হয়তো মনে করে যে বাতাস মনে করছে সব তছনছ করে দিয়েছি, জমিন থেকে আমি সব পাতাগুলো কেলোমেলো করে দিয়েছি, কিন্তু ও জানে না ও জমিন থেকে যখন ওইটাকে উঠিয়ে নিয়েছে সে তাকে আরো অনেক উঁচু জায়গায় স্থান দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ডক্টর মিজানুর রহমান আজহারী আবার আসবে, আবার হান্ড্রেড পার্সেন্ট আসবে। সেই দিন কালেমা খচিত পতাকাকে, কালেমা খচিত পতাকাকে হাতে করে নিয়ে কালেমার বিজয় নিয়ে এই বাংলাদেশের জমিনে আসবে। কথা বলেন ঠিক কিনা? এই কথা বলতে দেন। বাংলার জমিনে আজহারীকে পাঠিয়ে দেওয়া হয়েছে। এই বাংলাতে কোরআনুল কারীমের তাফসীর হলে লোক হতো দশ লক্ষ বারো লক্ষ। আগামীতে যখন আল্লামা এই আমাদের মিজানুর রহমান আজহারী বাংলাদেশে আসবে তখন লোক হবে পঁচিশ লক্ষ। কথা বলেন ঠিক কিনা?
আরো কথা বলেন ঠিক কিনা? মক্কা থেকে যখন মদিনাতে রাসূলকে হিজরত করতে হয়েছিল, সেই হিজরতের মধ্য দিয়ে ইসলামের কিন্তু লস হয় না, ইসলামের উপকার হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনায় ইসলামী স্টেট কায়েম করার মধ্য দিয়ে স্বল্প সময়ের ব্যবধানে মক্কা বিজয় সূচিত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, তেমনি আজহারি ভাই যেমনি করে মালয়েশিয়াতে হিজরত করে তিনি ইসলামের কারণে তার বিপক্ষে বিভিন্ন ধরনের কথাগুলো বলে রাজনৈতিকভাবে তাকে এক জায়গায় ফাঁসানোর চেষ্টা করে মালয়েশিয়াতে পাঠিয়ে দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু সে যখন আবার হিজরত করে যখন আবার এই বাংলাদেশের জমিনে ফিরে আসবে, সেই দিন এই বাংলার মুসলমান প্রত্যেকে হৃদয়ের মধ্যে আবার স্থান করে নেবে, জড়িয়ে নেবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আসলে অনেক কথা রয়ে গেছে, তো এই জন্য যে কথাগুলো বলছিলাম, আমাদের সেই প্রিয় ভাই আব্দুল্লাহ আল মামুন ভাই, এরকম মানুষগুলো যদি পার্লামেন্টে যায়, পার্লামেন্ট সুন্দর হবে, ওই জায়গা থেকে কোরআনুল কারীমের কথাগুলোই হবে, কোরআনুল কারীম দিয়ে পার্লামেন্ট চলবে, এই কথাগুলো তাদের মুখ থেকে বের হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা আর এরকম লালন শিল্পী ফেটে যায় ফেটে যায় বেবিওয়ালাই খাইছে রে সামনে বসাইয়া, এরকম অশ্লীল গান যারা গায় তাদেরকে ওই পার্লামেন্টে দেখতে চাই না। কথা বলেন ঠিক কিনা?